নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা দূরে বা কাছে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে শুক্রবার, এখন বাজে সকাল 7টা, আর আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার, আশা করছি ভালো লাগবে। আর আমরা প্রত্যেকেই বলি যে একজন স্ত্রীর সংসারের পেছনে হাজারো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। শুধু তাই নয়, একটা স্ত্রী যেমন সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে, তেমনি কিন্তু একটা স্বামীও সংসারে প্রচুর দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। আর একটা সংসার ভালোভাবে থাকতে গেলে ছেলে মেয়ে দুজনকেই সমানভাবে দায়িত্ব কর্তব্য পালন করতে হয়, তবেই একটা সংসার সুন্দরভাবে গড়ে ওঠে। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর আজকে যেহেতু আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য সকালের কাজকর্ম আর তোমাদের সাথে শেয়ার করলাম না। প্রথমেই বললাম আজকে শুক্রবার, আজকে হচ্ছে ওর দোকানে ছুটি আছে। তো ছুটির দিনে একটু স্পেশাল কিছু না হলে ভালো লাগে না। তো সকালবেলায় আমি রান্না করেছি আলুর দম, তার সাথে করছি লুচি। তো এটাই আজকে আমরা সকালবেলা খাবো, তারপরে দুপুরে রান্না হবে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার বেশ ভালো লাগবে। আর তোমরা যদি চাও তোমাদের এই ছোট্ট বোন কিংবা দিদি ভাই ইউটিউবে একটু নিজের জায়গা করে নিক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার লুচি ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি।
তো আমরা সবাই মিলে এখন একসাথে সকালের খাবারটা খাবো। আর তোমরা আমার সাথেই থাকো আর আমার ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকো। আর আজকে আমি দুপুরবেলা রান্না করব ডাল, তো সেই জন্য প্রেশার কুকারে ডালটা সিটি দিয়ে নিলাম। আর ডালটা এখন আমি রান্না করব। তো তার আগে ভাবলাম যে গ্যাস ওভেনটা মুছে নিই, আর সাথে সাথে মুছে নিলে কিন্তু অতটাও সমস্যা হয় না। আর আমি যদি এই গ্যাস ওভেনটা পরে মুছতাম তাহলে কি হতো বলো তো, সেই ডালের যে জলটা পড়েছিল সেটা শুকিয়ে যেত, তাহলে আমার বেশি পরিশ্রম হতো। তো সেই জন্য আমি গ্যাস ওভেনে যে কাজই করি না কেন সাথে সাথে সেটাকে পরিষ্কার করে রাখি। এতে আমার যেমন পরিষ্কার করতে সুবিধাও হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। আর আজকে আমি সব থালা বাসন ভালো করে ধুয়ে নেব। তার সাথে যে ঝুড়ির ওপরে আমরা থালা বাসন রাখি সেই ঝুড়িটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর কয়েকদিন তো বৃষ্টি হলো, তো সেই জন্য বৃষ্টির জলও হালকা হালকা এই ঝুড়িতে পড়ে, তো সেই জন্য কিন্তু ঝুড়িটা মানে কাদা কাদা হয়ে গেছে। তো ভাবলাম আজকে ঝুড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর আজকে হালকা রোদ্রুও উঠেছে, তো আমি ঝুড়ির যত থালা বাসন আছে সবগুলোকে প্রথমে নামিয়ে নিলাম। এখন আমি ঝুড়িটা আর ওই মগটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে তারপরে থালা বাসনগুলো ধুয়ে আবার উপর করে রেখে দেব। তারপরে এটাকে বাইরে রেখে দেব, জল সম্পূর্ণ ঝরা হবে, তারপরে কিন্তু আমি এই ঝুড়িটাকে ঘরে রেখে দেব।
আর আজকে দুপুরবেলা একটু গরম বেশিই ছেড়েছিল। তো যাই হোক, দুপুরবেলা রান্না করতে করতে দেখলাম বরমশাই সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। তো আমারটা ছিল কর্নেটো। তো যাই হোক, এখন আমি এই আইসক্রিমটা খেয়ে নেব। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন আমরা যাচ্ছি রায়গঞ্জে। আর আজকে তোমাদের দাদাভাই ডাক্তার দেখাবে, মানে ও যে চশমাটা পরে, তো ওকে প্রত্যেক বছর ডাক্তার দেখিয়ে চশমার পাওয়ারটা চেঞ্জ করতে হয়। তো এবারও তাই করবে, ও ডাক্তার দেখাবে, তারপরে চশমার পাওয়ারটা চেঞ্জ করে নতুন চশমা নেবে। তো এখন বাজে ওই বিকেল 5টার মতো। তো যেহেতু ও রায়গঞ্জে যাচ্ছে, তো সেই জন্য কিন্তু আমি আর প্রাপ্তি দুজনেই ওর মানে সাথে যাব, সেটাই বলেছিলাম যে বাড়িতে থেকে কি করব, তোমার সাথে যাব, একটু ঘোরাও হয়ে যাবে। তো বাড়িতে কাজ করতে করতে কিন্তু একঘেয়েমি জীবনযাপন একটা লাগে, যেরকম প্রত্যেকটা মেয়েরই হয়। তো আজকে যেহেতু ছুটির দিন আর ও রায়গঞ্জে যাচ্ছে, তো সেই সুযোগ কিছুতেই মিস করা যায় না, তাই না? তো এখন আমরা ডাক্তারের কাছে যাব। তো তার আগে চলে এলাম স্টাইল বাজারে যে শপিং মলটা আছে রায়গঞ্জে সেখানে। আর আমরা চাইছিলাম প্রাপ্তির জন্য গরমের কিছু জামা কাপড় নিতে, যেমন ইনার, টি শার্ট, প্যান্ট, তো এইসবই নিতে চাইছিলাম, কিন্তু আমাদের না খুব একটা পছন্দ হচ্ছিল না। তো সব কিছু দেখার পরে আমাদের দু একটা জিনিস ভালো লেগেছে, তো সেগুলোই নিয়েছি, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো তারপরে এখানে মা মেয়ে দুজন একটু ছবি তুলছিলাম। আর আমাদের হাতে যেহেতু একদমই সময় ছিল না, কারণ ওকে আবার ডাক্তারের কাছে যেতে হবে, তো সেই জন্য আমরা আরও যে শপিং মলগুলো আছে সেগুলোতে ঢুকতে পারিনি। জাস্ট আমরা এই স্টাইল বাজারে ঢুকে ওই একটা টি শার্ট আর দুটো প্যান্ট পছন্দ হয়েছে, তো সেগুলোই নিয়েছি। আর এই যে প্রাপ্তি ভীষণ বিরক্ত করছিল ভেতরে ওর বাবা বিল পেমেন্ট করছে, সেখানে বিরক্ত করছিল। পরে আমরা বাইরে এলাম, তো এখানে ও বক্স বাজছিল, সেখানে একটু নাচলো। আর আজকে তো এমনিতেই প্রচণ্ড গরম, তার উপরে আবার রায়গঞ্জে এসেছি, এখানকার তো আবহাওয়া আরও গরম। তো এখানে আমাদের গরম লেগেছে। পরে তারপরে আমরা একটা দোকানে এসেছি, এখান থেকে আমরা একটা ফালুদা অর্ডার করেছি। আর গ্লাসটা প্রচণ্ড বড়, তো আমরা তিনজনে শেয়ার করে খেয়েছি। তো খাওয়া দাওয়া করে ডাক্তার দেখিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা করে দিয়েছি। আর এখন বাজে সন্ধে ওই 7টার মতো এরকমই বাজে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।